আসসালামু আলাইকুম। প্রথমে বলি যে এত বড় একটা জায়গায় কথা বলার যোগ্যতা আমার নেই, তারপরেও আপনারা ছোট বড় ভাই বোনেরা সবাই আমাকে যে ভালোবাসা দিয়েছেন আপনাদের প্রতি কৃতজ্ঞ প্রকাশ করছি। আমাকে একটু সময় দিবেন, প্রথমে শুরু করি। আমি একজন প্রাক্তন প্রবাসী। আমি দীর্ঘ বিশ বছরের উপরে আমি সৌদি আরবে ছিলাম। আমার অনেকেই হয়তো জানেন, আবার কেউ কেউ নাও জানতে পারেন। আপনাদের ভিডিওর মাধ্যমে আমাদের প্রবাসী ভাইদের প্রতি শ্রদ্ধা রাখছি, যে মানুষগুলো আমাদের দেশের জন্য কাজ করে যাচ্ছে, আমাদের তার পরিবারের জন্য কাজ করে যাচ্ছে। আমি চাই যে এই রকম স্টেজে বিভিন্ন বাংলাদেশে বিভিন্ন জায়গায় বড় বড় অনুষ্ঠান হয়, সেই সব জায়গায় আমাদের প্রবাসী ভাইদেরকে একটু হলেও যেন স্মরণ করে, এটা আমি আশা রাখবো সবার কাছে। আমার মন থেকে আমি মানুষের জন্য কাজ করি। আমি টাকা ইনকাম করব এই নেশায় আমি কাজ করি না। একটা অসহায় মানুষের কাছে যখন যাই, তার ওইটা দেখে আমি ফেলে আসতে পারি না। আমার মাথার মধ্যে তখন ঢুকে যায় যে এর জন্য আমি কি করতে পারি, তার একটা ভ্যান কিনে দেওয়ার দরকার, এই ভ্যানটা আমি কিভাবে কিনে দেবো, তার একটা ঘর করে দেওয়ার দরকার, এই ঘরটা আমি কিভাবে করে দেবো। অলরেডি চকসাতে আনি আমার একটা ঘর, ঘরের কাজ শুরু হবে, আজকে হওয়ার কথা ছিল, এই প্রোগ্রামের জন্য হয় নাই, কাল বা পরশু দিন থেকে অলরেডি একটা ঘর হবে। রাসেল মিয়া, যে রাসেল মিয়াকে ভুল চিকিৎসা করার কারণে চার চারটা বার অপারেশন করার পর ভুল চিকিৎসা করার কারণে মারা গেছে, তার তিনটা এতিম ছেলে মেয়ে ফেলে রেখে গেছে। আমাদের বাংলাদেশে হাজারো কোটিপতি আছে, কই তারা তো খবর নেয় না। আমার ভিডিও দেখে অলরেডি অনেকেই কমেন্ট করছে, ভাই এই রাসেল মিয়ার বাড়ির পাশে তো তিনতলা চারতলা বিল্ডিং, তারা কি এই রাসেল মিয়ার খবর নেয় না? আমরা চাই যে এই রকম রাসেল মিয়ার পাশে আমরা কন্টেন্ট ক্রিয়েটর এইরকম রাসেল মিয়ার পাশে দাঁড়িয়ে থেকে দেখতে চাই যে আপনাদের বলবো বড় লোকের টাকা পয়সার দরকার নাই, বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটাররাই যথেষ্ট। সামনের দিনগুলোতে ইনশাল্লাহ বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা এমনভাবে মানবিক কাজে ঝাঁপিয়ে পড়বে, রাস্তাঘাটে আর এই অসহায় মানুষের খোঁজ পাওয়া যাবে না ইনশাল্লাহ। আমরা এটাই চাই। আর একটা কথা বলি, আপনারা যখনই মানবিক কাজ করতে যাবেন দেখবেন আপনাকে আপনাদেরকে নিয়ে বাজে কথা বলবে, এই টাকা মেরে দিয়েছে, এই ভিউ ব্যবসা করে। তখন রাতের বেলা নিজেকে রিফ্রেশ করবেন যে আমি কারোর অর্থ, কারোর কারোর আমানত খেয়ানত করেছি কিনা, নিজেকে রিফ্রেশ করে দেখবেন যে না আমি ঠিক আছি। যখন দেখবেন আপনি আপনি ঠিক আছেন, কারোর কথা পরোয়া না করে মানবিক কাজে ঝাঁপিয়ে পড়বেন সবাই। এটা আমার পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ থাকবে, কারণ আমরা বলতে পারি, করতে পারি না। একটা রাস্তায় অসহায় মানুষ কখনো দেখবেন না যে একটা পয়সাওয়ালা মানুষ একশো টাকা পাঁচশো টাকার নোট ধরিয়ে দিয়ে গেছে, কিন্তু আমাদের বর্তমান প্রজন্ম, বর্তমান কন্টেন্ট ক্রিয়েটররা তাদের হাতের মধ্যে পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা ধরিয়ে দিয়ে যাচ্ছে। তারা কয় টাকাই বা ইনকাম করে, তারা কয় টাকাই বা ইনকাম করে। আমি কিন্তু কোটিপতি না, আমাকে নিয়ে দুই চারজন ছবি উঠতেছে, এর মানে আমি অনেক কিছু হয়ে গেছি না, আমি কিন্তু অনেক কিছু হই নাই। আমাকে অনেকেই মানবতার ফেরিওয়ালা ট্যাগ দেন, এই ট্যাগটা আমাকে দিবেন না। আবারও বলি যে আমাকে আপনারা একজন সেবক হিসাবে আমার মতো করে কাজ করতে দেন।
আমি আমার মতো মনে করে আমার জায়গা থেকে আমার অর্থায়নে যেভাবে কাজ করে যাচ্ছি এভাবে কাজ করতে দেন। আমাকে কেউ মানবতার ফেরিওয়ালা বলবেন না। মানবতার ফেরিওয়ালা অনেক বড় জায়গা, যে জায়গায় যাওয়ার সাধ্য আমার নাই। একজন সেলিব্রিটি, সেলিব্রিটি অনেক বড় একটা জায়গা, যেমন নাদির অন the go, আপনারা ওনার ভিডিওগুলো দেখেন, যেমন সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন সুমন ভাই, এইসব মানুষগুলো হচ্ছে সেলিব্রিটি, এইসব মানুষগুলো হলো প্রকৃত ব্লগার, যারা সারা বিশ্ব ভ্রমণ করে, সারা বিশ্বকে উপস্থাপন করে, আমাদের দেশকে উপস্থাপন করে। এই জন্য বলবো তাদের প্রতি শ্রদ্ধা। আরও অনেক বড় বড় সেলিব্রিটি আছে, এরাই হলো প্রকৃত সেলিব্রিটি। আমি হঠাৎ করে আমার দুই একজন ফলোয়ার বেড়ে গেছে, এর মানে যে আমি সেলিব্রিটি হয়ে গেছি, বিষয়টা এমন না। সেলিব্রিটি অনেক বড় একটা জায়গা, মানবতার ফেরিওয়ালা অনেক বড় একটা জায়গা। আপনাদের প্রতি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক কথা বলে ফেলেছি, ইনশাআল্লাহ আরও কিছু কথা পরবর্তী বলবো। আবারও বলি, কেউ কোনো কথা বলতে চাইলে সুন্দরভাবে একজনের মাধ্যমে এসে এখানে বলতে পারবেন। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই কেমন কেমন লাগতেছে সবার? ইনশাল্লাহ সবাই মিলে মিশে আমাদের পাবনাকে সারা বিশ্বের কাছে উপস্থাপন করবো। রাজি আছেন তো? ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।